আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের রসুনের ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো এটা হচ্ছে ফরিদপুরের সালথা রসুনের আপডেট বাজার দর বা আপডেট দৃশ্য। রসুন হচ্ছে কালা, খুবই সুন্দর, মোটামুটি গাছ হচ্ছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের এরকম আপডেট পেঁয়াজ, রসুন ইত্যাদির বাজার দর বা আশেপাশে আপডেট জানাতে পারি। তো এটা জানালে আমরা আনন্দিত হই আপনাদের মাধ্যমে, আপনারা লাইক কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে এবং আনন্দিত হই আমরা, এবং আপনারা সাবস্ক্রাইব করলে আনন্দিত হই এবং আপনাদের আপডেট জানাতে পারলে আপনারাও উপকৃত হবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো ধন্যবাদ সবাইকে। এখন হচ্ছে বিকাল সন্ধ্যা, সেহরি ইফতারের টাইম, ইফতার টাইম। আসসালামু আলাইকুম।